Welcome everyone. যে সকল ভাইয়েরা একটি স্বপ্নের বাড়ি করবেন পুকুরের ভেতর থেকে এবং যদি কোনো মাটির সমস্যা থেকে থাকে, তো এই ভিডিওটা শুধু তাদের জন্য। যে আমরা যে বাড়িটি করছি আপনার এই বাড়িটির ব্যাকগ্রাউন্ডে একটা পুকুর দেখতে পাবেন এবং এই যে মাটিতে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু পুকুর ছিল, আমরা পাড়টা বেঁধে নিয়েছি, কারণ জায়গাটা পরিবর্তন হওয়ার পরে আমরা কিন্তু পাড়টা বেঁধে নিয়েছি। পাড়টা বেঁধে আমরা বাড়িটির কাজ সম্পন্ন করছি। তো বেশি কথা না বলে আমরা এবার কাজের কথায় আসি। তো ভিডিওর প্রথমে একটা কথা বলবো যে এই ভিডিওটা স্কিপ করবেন, স্কিপ করলে এই বাড়িটির সম্পর্কে কিছুই বুঝতে পারবেন না। তো ভিউয়ার্স, বাড়ির পিছনের সাইডে যে কাজটি করছি, কাজটি আপনার হচ্ছে ফার্স্ট টাইম আমরা কলম তুলে নিচ্ছি। কলম তোলা নেওয়ার পরে আমরা তিন ফিট উপরে কিন্তু তিন ফিট উপরে আমরা গ্রেড বিমটি টানছি। গ্রেড বিমটি টানার পূর্বে আমরা পাঁচ ইঞ্চি করে ঢালাই দিছি। তো আপনারা বলবেন যে ঢালাইতে খরচ বেশি, ঢালাই কেন দিচ্ছেন? তো আমি বলবো যে আপনার ঢালাইটি দিলে আপনার স্বপ্নের বাড়িটি পারফেক্ট এবং মজবুত হবে। তার একটাই কারণ, যদি আপনি দশ ইঞ্চি গাঁথুনি করেন তো আপনার গাঁথুনিটি ভবিষ্যতে ফেটে যাবে, কনফার্ম আপনি ধরে রাখেন ফেটে যাবে। এই যে দেখুন সাইডে একটা বাড়ি করছে, আপনার পাঁচ ইঞ্চি গাঁথুনি দিয়েছে, তাও আপনার ফেটে গেছে। তবে এটা তো উপরে আর ওটা তো নিচে, তো এই কারণে আমরা কিন্তু পাঁচ ইঞ্চি করে ঢালাই দিয়েছি। দশ ইঞ্চি পর পর আমরা রডটি রডের জালি বেঁধে দশ মিলি রড জালি বেঁধে আমরা ঢালাইটি দিয়েছি। তো এখনও কোনো সমস্যা হয়নি, তিন বছর পূর্বে এখনও মাটি দেওয়ার পূর্বেও কোনো সমস্যা যখন হয়নি, তো ভবিষ্যতেও আশা করা যায় যে এই কাজটি সমস্যা হবে না। আর একটা দিক আপনি দেখবেন যে যখনই আপনি ঢালাইটি দেবেন হয়তো কি আপনার প্রত্যেকটা রড কিন্তু একভাবে থাকবে না, যে সকল রড বেরিয়ে থাকবে চিন্তা ভাবনা করবেন যে রডটি যাতে আপনার বেরিয়ে থাকে। বেরিয়ে থাকলে আপনি পরবর্তীতে আপনার গ্রেড বিমের সাথে রডটি বেঁধে দিতে পারবেন। আর যদি বেরিয়ে না থাকে তাহলে তারও উপায় আছে যে আপনি ড্রিল করে নিয়ে ড্রিল করে নিয়ে আপনি রডটি ঢুকিয়ে দিয়ে আপনি গ্রেড বিমের রডের সাথে বেঁধে দিবেন। বেঁধে দিলে আপনার কাজটি শক্ত এবং মজবুত হবে। এবং আমরা কলমে যে রডটা ইউজ করছি, কলমের রড আমরা ইউজ করছি ষোলো মিলি রড এবং আট মিলি রডের কিন্তু আমরা রিং টানছি। তো আর একটা বিষয় দেখতে পারেন যে আপনি যদি আমাদের এই সিস্টেমটা দেখেন তাহলে অবশ্যই আপনার পছন্দ হতে হবে। যে এই পাঁচিলটি দেওয়ার পূর্বে আর একটা উপকার আছে যে আপনার আপনি যদি এরকম জায়গার ভিতরে থাকে যে জায়গা কম, তাহলে এই কাজটি করতে পারেন। যে দেখেন আপনার যদি এই এই সিস্টেমে পাঁচিলটি করেন তো আর একটা উপকার, সেই উপকারটা হচ্ছে পাঁচিলের উপরে আপনি আবারও গ্রেড বিম টেনে আপনি আপনার স্বপ্নের বাড়িটি করতে পারবেন। এবং সাইডে জায়গা থাকলে দেখুন আমরা কত অসাধারণভাবে কিন্তু এই ডিজাইনটি সাজিয়েছি। তা আপনার পাঁচিলে কিন্তু টান লাগে। তো আপনি যদি মনে করেন যে আপনি টান না দিয়ে আপনি আর একটা বেড রুম করবেন, ওখানে তো করতে পারেন। এই দেখেন আমরা কিন্তু তিনটা বিম দিছি মাঝখানের সাইড থেকে, এবং এই জায়গাটাকে আপনার হচ্ছে দুইটা রুম, রুমের সাইজ হচ্ছে বারো ফিট বাই চোদ্দো ফিট করে, বারো ফিট বাই চোদ্দো ফিট করে মিডিয়াম সাইজের রুম। তবে রুমগুলো খুবই হেল্পফুল এবং সুন্দর হবে। তো এই কায়দায় যদি আপনি কাজটি করেন তো আপনার কাজটি শক্ত এবং মজবুত হবে। এবং এই বাড়িটিতে আমরা করছি গ্রেড বিমের কাজ করা হচ্ছে বারো মিলি রড দিয়ে এবং আট মিলি রডের রিন টানা হচ্ছে। সাইডে ভবিষ্যতে আবার ঘর করা হবে, এই জন্য কিন্তু আমরা সাইডে দেখতে পাচ্ছেন রডটি বের করতে দিয়ে তক্তা তক্তা মারার অল কাজ কমপ্লিট এবং এখন শুধু বাকি আছে আপনার ঢালাইয়ের কাজ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আর অন্যান্য বিষয় যদি জানার থাকে তো আমাদের কমেন্টে জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আরেকটা কথা, যে আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটা দেখছেন আমাদের কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।